আমরা যারা মোবাইল ফোন ব্যবহার করি আমরা প্রত্যেকেই কিন্তু একটা না একটা সিম ব্যবহার করি, আবার অনেকেই দেখা গেছে চার পাঁচটা সিমও কিন্তু ব্যবহার করি। কিন্তু আমরা বেশিরভাগ মানুষই জানি না আমাদের এই যে সিমগুলো ব্যবহার করতেছি এই সিমগুলো আসলে কার নামে রেজিস্ট্রেশন করা, আমার নিজের নামে নাকি অন্য কারো নামে। আর এই বিষয়টা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি অনেক বড় একটা বিপদে পড়বেন। যেমন ধরুন আপনার যে সিমগুলো আপনি ব্যবহার করতেছেন ওই সিমটা অন্য কারো নামে রেজিস্ট্রেশন করা, কিন্তু আপনি ব্যবহার করতেছেন যে কোনো একটা মাধ্যমে, আপনি হয়তো জানেন না কার নামে রেজিস্ট্রেশন করা। যখন ওই সিমটা হারিয়ে যাবে, হয়তো ওই সিমটা দিয়ে আপনার ফেসবুক আইডি আছে অথবা আরো অনেকগুলো অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, তো দেখা যাবে নাম্বারটা যখন হারিয়ে যাবে বা সিমটা হারিয়ে যাবে ওই সিমটা কিন্তু আর আপনি তুলতে পারবেন না, কারণ আপনি জানেনই না যে কার নামে রেজিস্ট্রেশন করা। যদি দূরের কারো হয়ে থাকে তাও আপনি জানেন না, কখনোই আপনি সিমটা আর পাবেন না, আপনার সবকিছু হারাতে হবে। এবং একদিকে তো আপনি জানতে পারবেন ওই সিমটা কার নামে রেজিস্ট্রেশন করা, আপনার নামে নাকি অন্য কারোর নামে। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার নিজের নামে যদি হয়ে থাকে তাহলে আপনার এনআইডি কার্ড দিয়ে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন। যদি এবারে প্রথমে এটা চেক করার জন্য আপনি আপনার ফোন থেকে ডায়াল প্যাডটা ওপেন করবেন। এবার এখানে আপনি ডায়াল করবেন star one six double zero one hash, এটা আপনি ডায়াল করে দিবেন। এবারে আপনি আপনার যে কোনো একটা সিমের উপরে ক্লিক করে দিবেন। যখনই আপনি ক্লিক করবেন দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবারে এখানে আপনাকে যেটা দিতে হবে, আপনার এনআইডি কার্ডের লাস্ট চারটা ডিজিট এখানে দিতে হবে। তো আপনি এখানে ক্লিক করবেন, এবারে এনআইডি কার্ডের লাস্ট চারটা ডিজিট দিয়ে দিবেন। তো এটা দেওয়া হয়ে গেলে নিচে দেখুন সেন্ড লেখা আছে, আপনি সেন্ডের উপর একটা ক্লিক করে দিবেন। এবারে দেখতে পারবেন এরকম লেখা চলে আসবে, thank you Grameen phone. এরপরে আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। এবারে আপনি কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখতে পারবেন এই যে জিপি থেকে এখানে কিন্তু একটা মেসেজ চলে আসবে, বা আপনি যে সিমে ডায়াল করবেন সেই সিম থেকে একটা মেসেজ কিন্তু এখানে চলে আসবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু আমার এখানে এনআইডি কার্ড দিয়ে দশটা সিম রেজিস্ট্রেশন করা হয়েছে। এবং দেখুন এখান থেকে জিপি সিম তার মধ্যে ছয়টা, ভালো করে দেখুন। এবারে দেখতে পাচ্ছেন আপনার যে নাম্বারটা সেই নাম্বারের মানে এখানে দশটা নাম্বার রেজিস্ট্রেশন করা হয়েছে, তার মধ্যে দশটা নাম্বারেরই দেখতে পারবেন এখানে কিন্তু লাস্টে যে তিনটা ডিজিট সেটা কিন্তু এখানে দেখা যাবে। এবং এটা দেখেই কিন্তু আপনি চিনতে পারবেন যে আসলে নাম্বারগুলো আপনার কাছে আছে কিনা অথবা আপনার কাছে কয়টা নাম্বার আছে। যদি দেখেন এখান থেকে আপনার কাছে মাত্র দুই তিনটা নাম্বার আছে অথবা চার পাঁচটা, বাকিগুলো হচ্ছে আপনি দেখেননি কোনোদিন বা চিনেন না বা কখনো রেজিস্ট্রেশন করেন নাই, তার মানে হচ্ছে কেউ আপনার সাথে প্রতারণা করছে। তো এখন আপনি যেটা করবেন এই নাম্বারটাকে বন্ধ করে দিবেন। কিভাবে বন্ধ করবেন? আপনি যদি নাম্বারটা দেখেন এখানে এই যে গ্রামীণ নাম্বারই বেশিরভাগ এখানে আপনার এখানে যদি দেখেন গ্রামীণ অথবা বাংলালিংক, তো আপনি ওই কাস্টমার কেয়ারে চলে যাবেন। যাওয়ার পরে বলবেন যে আমার এনআইডি কার্ড দিয়ে এরকম কেউ হয়তো ভুলে এরকম সিম তুলে নিছে, এটা আমি বন্ধ করে দিতে চাই, তাদের সাথে যোগাযোগ করে সিমটা আপনি বন্ধ করে দিবেন, ঠিক আছে। আর ঠিক এভাবেই কিন্তু আপনি এনআইডি কার্ড চেক করে দেখতে পারবেন। তো একসাথে তিনটা কাজ হয়ে যাবে। যেমন একদিকে হচ্ছে আপনার সিমটা কার নামে রেজিস্ট্রেশন সেটা আপনি চেক করে দেখতে পারলেন, দ্বিতীয়ত আপনার এনআইডি কার্ডে কতগুলো সিম আছে সেটা দেখতে পারলেন, এরপরে হচ্ছে আপনি সিম কিভাবে বন্ধ করলেন এটা কিন্তু জানতে পারলেন। আর এখানে আরেকটা কথা, আমি যে কোডটা ডায়াল করলাম এই কোডটা ডায়াল করার পরে আপনার এনআইডি কার্ড দিয়ে যদি আপনি সেন্ড করেন, তারপরে যদি এখানে আপনার যে সিমটা আপনি চেক করতে চান ওই সিমের নাম্বারটা যদি এখানে না দেখতে পান তাহলে বুঝবেন ওই এনআইডি কার্ড দিয়ে আপনার সিমটা রেজিস্ট্রেশন করা নাই, এটা অন্য কারো হয়তো, ঠিক আছে। আপনার যে কয়টা পরিচিত এনআইডি কার্ড আছে প্রত্যেকটা দিয়ে চেক করে দেখবেন। যদি তারপরে এখানে আপনার নাম্বারের লাস্ট তিনটা ডিজিট আপনি দেখতে না পান তাহলে বুঝবেন ওই সিমটা ওই ওই এনআইডি কার্ডের আন্ডারে নাই, সেটা হয়তো অন্য কারো এনআইডি কার্ডের আন্ডারে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আপনাকে অন্যভাবে খুঁজে বের করতে হবে। সেটা আপনি সিমের কাস্টমার কেয়ারে গিয়ে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, অথবা চাইলে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি আপনাদের জন্য একটা ওই বিষয়ে ডিটেলস একটা ভিডিও নিয়ে আসবো। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো করে সাথে থাকুন।